লাগাতার বৃষ্টিতে জলমগ্ন আলিপুরদুয়ারের একাধিক এলাকা। শিশমারা নদী বাঁধ ভেঙে গ্রামে ঢুকেছে জল। অন্যদিকে ভাটিবাড়িতে গদাধর নদীর বাঁধ ভেঙে জল ঢুকেছে। বাঁধ নির্মাণের দরকার শীঘ্রই, এমনই জানানো হচ্ছে। শিশমারা নদীতে বাঁধ ভেঙে বিপত্তি, অন্যদিকে ভাটিবাড়িতে গদাধর নদীর বাঁধ ভেঙে ঢুকছে জল। বাঁধ নির্মাণের দরকার শীঘ্রই, এমনই জানাচ্ছেন বিশাল লামা। লাগাতার বৃষ্টিতে জলমগ্ন আলিপুরদুয়ারের অনেক এলাকা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। লাগাতার বৃষ্টি আর বৃষ্টিতে জলমগ্ন আলিপুরদুয়ারের একাধিক এলাকা। শিশমারা নদীর বাঁধ ভেঙে গ্রামের ভেতরে ঢুকছে জল। আলিপুরদুয়ারে বৃষ্টিতে জলমগ্ন একাধিক এলাকা, লাগাতার বৃষ্টিতে জলমগ্ন আলিপুরদুয়ারের একাধিক এলাকা। ইতিমধ্যেই নদীর বাঁধ ভেঙে গ্রামে ঢুকেছে জল। এই মুহূর্তে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অজয় শাহ। অজয়, আলিপুরদুয়ারে বৃষ্টিতে জলমগ্ন একাধিক এলাকা, ইতিমধ্যেই শিশামারা নদীতে বাঁধ ভেঙে জল ঢুকেছে গ্রামে। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি, প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
উত্তরবঙ্গ সহ আলিপুরদুয়ার জেলাতে মুষলধার বৃষ্টিপাত হয়েছে। এর পাশাপাশি জেলার যে আলিপুর পার্শ্ববর্তী দেশ ভুটান, ভুটান পাড় থেকে আগত নদীর জলস্তর বেড়েছে। আমরা এর কারণে কিন্তু আলিপুরদুয়ার জেলার একাধিক এলাকা জলমগ্ন হয়ে গেছিল, একাধিক এলাকায় ভাঙ্গনের সমস্যা দেখা যাচ্ছে। আলিপুরদুয়ার জেলার যে জলদাপাড়া জাতীয় উদ্যান সংলগ্ন রয়েছে যে শিশামারা নদী, নদীর ভাঙ্গনে কিন্তু সেখানে বন্যা পরিস্থিতি উদ্ভব হয়। এলাকার বেশ কয়েকটি গ্রামে নদীর জল প্রবেশ করে বাসিন্দারা বাসিন্দাদের ঘর জলমগ্ন হয়ে পড়ে। খুবই আতঙ্কিত রয়েছে এলাকার বাসিন্দারা। গতকালকে সেখানে আলিপুরদুয়ারের সাংসদ মনোজ তিগ্গা গিয়েছিলেন, তিনি গোটা ঘটনা স্থল পরিদর্শন করেছেন, বাসিন্দাদের সাথে কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে শীঘ্রই এলাকায় পার্মানেন্ট বাঁধ তৈরি করা হোক, নচেত আবার বৃষ্টিপাত হলে আবার যে ভুটান পাড় থেকে আগত নদীগুলোর জলস্তর বাড়বে আর আবার সেই গ্রামে জল ঢুকে পড়বে, আবার বাসিন্দারা জলমগ্ন হয়ে পড়বে। এর পাশাপাশি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম এলাকাতেও কিন্তু এমনই দৃশ্য লক্ষ্য করা গিয়েছে। জেলা একাধিক নদীর জলস্তর বৃদ্ধি হওয়াতে নদীর বিভিন্ন এলাকায় ভাঙ্গন হয়, আর ভাঙ্গনে নদীর জল গ্রামে ঢুকে পড়ে, গ্রামেও বন্যা পরিস্থিতি উদ্ভব হয়। সেখানেও কিন্তু কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও তিনি গিয়েছিলেন, তিনিও বাসিন্দা ঘটনাস্থল পরিদর্শন করে বাসিন্দাদের সাথে কথা বলেছেন। এর পাশাপাশি কালচিনি ব্লকের মাঝিদাবরি এলাকাতে সেখানেও কিন্তু নদীর ভাঙ্গন সমস্যা আমরা দেখতে পেরেছি।
হুম
সেখানেও কিন্তু নদীর জল গ্রামে প্রবেশ করে বাসিন্দাদের ঘর বাড়ি রাস্তাঘাট জলমগ্ন করে দিয়েছিল। বাসিন্দারা খুবই আতঙ্কিত রয়েছে, কেন কি আমাদের যে পার্শ্ববর্তী দেশ রয়েছে ভুটান, ভুটান থেকে কিন্তু খরস্রোতা নদীগুলো এসে, আর বৃষ্টি হলেই কিন্তু ভুটান পাহাড়ে বৃষ্টি হলেই নদীর জলস্তর বেড়ে, আর সেই নদী কিন্তু আলিপুরদুয়ার জেলার একাধিক এলাকাকে ক্ষতিগ্রস্ত করে। বাসিন্দাদের এখনো আতঙ্ক ঘটে নেই। আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি নেই, তাও কিন্তু বাসিন্দারা আতঙ্কিত রয়েছেন। যদি আবার ভুটান পাহাড়ে বৃষ্টি হয় তাহলে এই সমস্ত এলাকা আবার জলমগ্ন হয়ে পড়বে। বাসিন্দারা খুবই আতঙ্কিত রয়েছেন।
হুম, ধন্যবাদ তোমায় অজয়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অজয় শাহ। লাগাতার বৃষ্টিতে আলিপুরদুয়ারের একাধিক জায়গায় জলমগ্ন অবস্থা, গ্রামে নদীর বাঁধ ভেঙে জল ঢুকে গেছে। লাগাতার বৃষ্টিতে জলমগ্ন আলিপুরদুয়ারের অনেক এলাকা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শিশামারা নদী বাঁধ ভেঙে গ্রামে জল ঢুকেছে। অন্যদিকে ভাটিবাড়িতে গদাধর নদীর বাঁধ ভেঙে ঢুকেছে জল। বাঁধ নির্মাণের দরকার শীঘ্রই, এমনই বলেছেন বিশাল লামা।